আসসালামু আলাইকুম, রংতুলি ফ্যাশন থেকে আবারও আপনাদের জন্য একটা অফারের লাইভ নিয়ে আসলাম। আমাদের কাছে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খুচরা সেলে 2500 থেকে 3000 3200 টাকা Indian three piece georgette collection. তবে এটা আজকে আমরা অফার প্রাইসে দিব মাত্র 1400 টাকায়। প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো, যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, কারণ হচ্ছে এই প্রাইসে আপনি এগুলো কারো কাছে কখনো কোনোদিন পাবেন না। এগুলো হচ্ছে সামনে পিছনে হাতার কাপড় সহ এমব্রয়ডারি কাজ করা, যেটা হচ্ছে ইন্ডিয়ান লাকনো। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে 1000 টাকারও কমে। হোলসেল প্রাইসটা থাকবে মাত্র 990 টাকা। এবং আমাদের কাছে যে ইন্ডিয়ান গ্যালাক্সি গুলো আছে, বারিশ কটন ইন্ডিয়ান গ্যালাক্সি, এগুলো পেয়ে যাবেন মাত্র 1190 টাকা অফার প্রাইস। এগুলো প্রত্যেকটা 1450, 1550 হোলসেল প্রাইসের থ্রি পিস। এবং এটা যেটা, এটা হচ্ছে 1750 হোলসেল প্রাইসের থ্রি পিস, এটা দিব মাত্র 1400 টাকায়। তো এইসব অফার প্রাইসে যারা থ্রি পিস খুঁজেন তাদের জন্য আজকের লাইভটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে 100% রিজনেবল প্রাইসে অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা, একেবারে সেরা একটা কালেকশন, মাশাআল্লাহ বেস্ট একটা থ্রি পিস পেয়ে যাবেন ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, যেটা হচ্ছে ইনারের কাপড় দেওয়া থাকবে এবং হাতের কাপড়টা থাকবে হচ্ছে থ্রি কোয়ার্টার। একেবারে বেস্ট একটা কালেকশন কিন্তু আজকে লাইভে পেয়ে যাবেন। যে লাইভটা একে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন যে আমাদের লাইভটি ক্লিয়ার আছে কিনা। যদি ক্লিয়ার থাকে তাহলে এই কালেকশনগুলো খুব দ্রুত দেখাবো। এগুলো হচ্ছে পার্টি ড্রেস অফার প্রাইসে পেয়ে যাবেন, যেটা আমাদের 1800 1900 টাকা থ্রি পিস, এটা কিন্তু আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1400 টাকায়, একেবারে অফার প্রাইস। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এগুলো পার্টি ড্রেস, ইনারের কাপড় দেওয়া থাকবে এটার সাথে এবং প্যান্টের কাপড় সহ থাকবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আরো three piece Indian Basudev collection, এটা originally Eid collection party dress. তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। আজকে লাইভ অফার প্রাইসের এগুলো 2500 3000 টাকা খুচরা সেল হয়, তবে আমাদের কাছে আজকে মাত্র পাচ্ছেন 1400 টাকায়। এ হচ্ছে ওড়না সহ দিয়ে দিলাম, দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা কালেকশন, একেবারে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইস। এগুলোর ওড়নাটা এরকম কাট ওয়ার্ক করা থাকবে এবং অল ওভার গর্জিয়াস একটা কাজ করা থাকবে। হচ্ছে ওড়নাটা এরকম কাট ওয়ার্ক করা থাকবে। যেটা পছন্দ হবে পার্টি ড্রেসগুলো আমাদের কাছ থেকে আজকের লাইভ থেকে নিতে পারবেন। এ হচ্ছে দেখেন আরোটা ডিজাইন, একেবারে সেরা কালেকশন, এই সেম কালার, এটা হচ্ছে টরে কালারটা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস। হোলসেল প্রাইস তো বলে দিলাম, হোলসেল না, এটা অফার প্রাইস। অফার প্রাইসটা থাকছে মাত্র 1400 টাকা। এগুলো আপনি খুচরা দোকান থেকে আপনারা নিতে গেলে প্রাইস পড়বে মিনিমাম 2500 2800 টাকা। এগুলো আমাদের ঈদ কালেকশন, যেটা হচ্ছে আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আগামী ঈদে আবার নতুন ইন্ডিয়ান কালেকশন আসলে সেল করব। তবে এগুলো আজকে লস প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন এ হচ্ছে আরো একটা কালার, একেবারে বেস্ট কালেকশন। নেটে লাইটের সাউন্ড ঠিক আছে সৈকত, ধন্যবাদ, অনেক সুন্দর কালেকশন, ধন্যবাদ। এই হচ্ছে হুমায়রা আপু, মাশাল্লাহ, অনেক অনেক ধন্যবাদ আপু। এ হচ্ছে ডিজাইন দেখেন, একেবারে ফ্রি সাইজ থাকবে। এগুলো লং থাকবে হচ্ছে 47, বডি ফ্রি সাইজ থাকবে এবং হাতার কাপড় দেওয়া থাকবে এরকম চমৎকার গর্জিয়াস করা থাকবে, নিচের অংশে কাজ করা থাকবে, ইনারে কাপড় থাকবে, ওড়নাটা cut work plus all over ওড়নাটা গর্জিয়াস একটা কাজ করা থাকবে। জর্জেট যে থ্রি পিসগুলো হয় পার্টি ড্রেস, এগুলো পেয়ে যাবেন আজকের লাইভে অফার প্রাইস মাত্র 1400 টাকায়। এগুলো আমরা হোলসেল করেছি 1800 টাকা, 1850 টাকা। দেখেন এ হচ্ছে ডিজাইনগুলো, একেবারে সেরা কালেকশন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর এবং সেরা। যেটা পছন্দ হবে আপনি চাইলে এক পিসও নিতে পারবেন আজকের লাইভ থেকে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো কালেক্ট করতে পারবেন। আগে চেক করবেন, পছন্দ হলেই রাখবেন। দেখেন এ হচ্ছে আরো একটা colour, best collection, reasonable price. ওনা দাও, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস, আমরা আজকে অফার দিচ্ছি আপনাদেরকে। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। এ হচ্ছে ডিজাইনটা, ওড়না সহ চমৎকার গর্জিয়াস একটা ওড়না থাকবে, কাটওয়ার্কের কাজ করা, এবং প্রাইসটাও রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, কারণ এই প্রাইসে আপনি এগুলো কারো কাছে কখনো কোথাও পাবেন না। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, জর্জেট কালেকশন। এটা সামনে পিছনে হাতের কাপড় সহ এমব্রয়ডারি কাজ করা থাকবে, একেবারে বেস্ট কালেকশন, রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এই হচ্ছে পিছন সাইড, সামনের সাইড সহ অল ওভার গর্জিয়াস একটা কাজ করা থাকবে। এটাও জর্জেট থ্রি পিস, এবং ওড়নাটা দেখেন একটা বিশাল সাইজের কাট ওয়ার্কের কাজ করা থাকবে, এবং অল ওভার ওড়নাটা এরকম চমৎকার এমব্রয়ডারি করা থাকবে। দেখেন কাট ওয়ার্ক প্লাস হচ্ছে চমৎকার এমব্রয়ডারি করা থাকবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এই ড্রেসগুলো আপনারা খুচরা 2500-2000 টাকার কমে পাবেন না। তবে আজকের লাইভে আপনারা এই যে ড্রেসটা আমাদের কাছে পেয়েছেন মাত্র 1250 টাকা। এ হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে Indian Galaxy three piece, gorgeous একটা কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, আমি ভালো আছি, অনেক অনেক ধন্যবাদ আপু। আপনি কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আপু, আমরাও ভালো আছেন। এ হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস, অনেক গর্জিয়াস একটা কালেকশন। মাত্র এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, এই যে এটা এখন যেটা দেখাচ্ছি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1190 টাকা। এই পার্টি ড্রেসগুলো আপনারা খুচরা কিনতে গেলে 2000 প্লাস টাকা লাগবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এগুলো আমরাই হোলসেল করেছি 1850 টাকা, তো আজকে অফার প্রাইসে দিচ্ছি, লস প্রাইসে দিচ্ছি মাত্র 1190 টাকা। এখন যেগুলো দেখাচ্ছি 1190 টাকা। দেখেন এ হচ্ছে ডিজাইনটা, একেবারে বেস্ট একটা কালেকশন, রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা অফার কিন্তু আজকে লাইভে থাকছে আপনাদের জন্য। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আপনার পছন্দের যে একটি থ্রি পিস সেটাও নিতে পারবেন আজকের লাইভ থেকে। এ হচ্ছে আরো একটা ডিজাইন, ইন্ডিয়ান থ্রি পিস জর্জেটের মধ্যে, এটা হচ্ছে গর্জিয়াস, সামনে পিছনে হাতার কাপড় সহ এমব্রয়ডারি কাজ করা থাকবে, আরি করা থাকবে, আরি কাজের ড্রেস। সেরা এই কালেকশন গুলো কিন্তু আজকে লাইভ থেকে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন 1190 টাকায়। দেখেন এ হচ্ছে ওড়নাটা, একটা ওড়না দেখেন এরকম চমৎকার গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়নাটা কাটওয়ার্ক থাকবে এবং অল ওভার ওড়নাটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, আরি করা থাকবে, বিশাল সাইজের ওড়না। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো আপনি, এই কালেকশনগুলো আপনি চাইলে এক পিসও নিতে পারবেন। সেটা আগে চেক করবেন, প্রোডাক্ট পছন্দ হবে, যখন মনে হবে না এটা ঠিক আছে 2000-1800 টাকা থ্রি পিস, তখন আপনি রাখবেন, অন্যথায় সাথে সাথে রিটার্ন করে দিবেন। দেখেন এ হচ্ছে ডিজাইনটার ওড়নাটা, ওড়নাটা থাকবে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট এবং অনেক বেশি গর্জিয়াস কাজ করা থাকবে। একটু কাছ থেকে যদি দেখেন অনেক গর্জিয়াস একটা থ্রি পিস। আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র 1190 টাকা, এটা হচ্ছে অফার প্রাইস। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখতে পারেন। আপনার পছন্দের এই কালেকশনগুলো আপনি আমাদের অনলাইন থেকে আজকে অর্ডার করলে আপনারা যে প্রাইসটা পাবেন সেটা আপনি খুচরা দোকানে কখনো কোনো দিন পাবেন না, চ্যালেঞ্জ করে বলতে পারি। এ হচ্ছে আরো একটা কালার, একেবারে সেরা কালেকশন, সেরা কালার, বডি প্রিন্ট থাকবে, ওড়নাটা গর্জিয়াস এবং ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে চার্টের অংশে। চমৎকার একটা কালেকশন, প্রাইস থাকছে মাত্র 1190 টাকা। এটা হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইস না, হোলসেল প্রাইস ছিল 1450 টাকা। এ হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে বেস্ট একটা কালেকশন, ইন্ডিয়ান গ্যালাক্সি। দেখেন কত সুন্দর গর্জিয়াস কালেকশন, একেবারে চিপ রিজনেবল প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের রংতুলি ফ্যাশন থেকে। যারা আজকে অর্ডার করবেন, এগুলো খুব বেশি নাই, আপনারা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, এগুলো কোনো সমস্যা নাই, রিজেক্ট নাই, একেবারে ফ্রেশ মাল। আপনি আগে চেক করবেন, তারপর পছন্দ হলে রাখবেন, নয়তো ডেলিভারি ম্যানের কাছেই রিটার্ন করে দিবেন। কারণ হচ্ছে এগুলো খুব কোয়ালিটি সম্পন্ন এবং একেবারে ফ্রেশ মাল, একেবারে যেটা আমাদের ঈদ কালেকশন ছিল ওইগুলো কিন্তু আজকে লাইভে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। যারা অফার খুঁজেন তাদের জন্য আজকে লাইভটা, এগুলো একেবারে বেস্ট একটা কালেকশন, রিজনেবল একটা প্রাইসে মাত্র 1190 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। অল ওভার গর্জিয়াস, চমৎকার একটা কাজ করা থ্রি পিস, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এ হচ্ছে আরো একটা কালার, সবার পছন্দের কালার, বেস্ট একটা কালেকশন। একটু কাছ থেকে দেখেন কতটা সুন্দর কালার এবং গর্জিয়াস, নাড়াচাড়া করলে চিকচিক করবে। এগুলো ইন্ডিয়ান থ্রি পিস, বেস্ট একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 1190 টাকা। হোলসেল প্রাইস না, অফার প্রাইস মাত্র 1190 টাকা। ইন্ডিয়ান এই কালেকশনগুলো সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে আপনি চাইলে এক পিস দুই পিসও নিতে পারবেন আপনার নিজে ব্যবহারের জন্য অথবা সেলের জন্য। এ হচ্ছে আরো একটা কালার, একেবারে গর্জিয়াস সেরা এই কালেকশনগুলো কিন্তু আপনি চাইলেই খুব দ্রুত অর্ডার করতে পারেন, যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন। আগে চেক করবেন, তারপর প্রোডাক্ট রাখবেন। মাত্র 1190 টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। সামনে পিছনে হাতের কাপড় সহ গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো ইনারে কাপড় দেওয়া, ইনারে কাপড় সহ থাকবে। চমৎকার এই কালেকশনগুলো আমরা অফার দিচ্ছি আজকের লাইভে। যারা বান্টি বাজার আসেন, আসলে আমাদের দোকানে এই মালগুলো থাকবে, ইনশাল্লাহ নিতে পারবেন। আপনার যেটা যেটা পছন্দ সেটা বেছে বেছে নিতে পারবেন। দেখেন, এ হচ্ছে ওড়নাটা, একেবারে চমৎকার একটা কালেকশন থাকবে। ওড়না কাটওয়ার্ক থাকবে, ওড়নাতে গর্জিয়াস আরি করা থাকবে এবং 5 হাত একটা নামাজি ওড়না এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। প্রত্যেকটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন 1190 টাকায়। দেখেন, এই হচ্ছে ডিজাইন, যেগুলো আমরা সেল করছি 1550 হোলসেল, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের লাইভে 1190। এই ড্রেসগুলো অনেক বেশি গর্জিয়াস এবং কাপড় কোয়ালিটি অতিরিক্ত ভালো। প্রাইসের তুলনা আজকে তো যারা এতদিন থ্রি পিস নিয়ে সেল করছেন জানেন যেগুলো আমরা 1450 টাকা পাইকারি সেল করছি। তো এখন যেহেতু ঈদের সিজন না, পার্টি ড্রেস সোলো, যার কারণ হচ্ছে আমরা এটা অফারে এখন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক প্রোডাক্ট আছে আর নিতে পারবেন। দেখেন ডিজাইন, একেবারে বেস্ট একটা collection, best colour, reasonable price. যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। একেবারে ফ্রি সাইজ থাকবে, ইনারে কাপড় সহ প্যান্টের সাথে দেওয়া থাকবে। ইনারে কাপড় সহ দাও, ইনারে কাপড় সহ প্যান্টের কাপড় দেওয়া থাকবে, পছন্দ মতো নিতে পারবেন। এ হচ্ছে আর একটা কালেকশন, এটা পেয়ে যাবেন মাত্র 590 টাকায়। এটা আপনি এক পিস আছে, এক পিস নিতে পারবেন 590 টাকা। এটা আপনি খুচরা কিনতে গেলে 1050 টাকা। এটারও ইনারে কাপড় সহ চমৎকার একটা কালেকশন রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 590 টাকায় পাচ্ছেন। এই প্রাইসে এই পার্টি ড্রেস আপনাকে আর কেউ কোথাও কখনো কোনোদিন দিবে না। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। আপনি চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। এ হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, যেটা হচ্ছে লাখনো, সামনে পিছনে হাতার কাপড় সহ এমব্রয়ডারি করা থাকবে। এগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে, একেবারে ফ্রি সাইজ। এটি সুতি কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। এটার কাজটা আপনাকে উল্টা, মানে জামাটা উল্টায় দেখালে কাজটা বুঝতে পারবেন। এ হচ্ছে যে সাদা অংশটা আছে, এগুলো সব হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, একেবারে গর্জিয়াস কাজ। সামনে পিছনে হাতার কাপড় সহ নিখুঁত একটা কাজ করা থাকবে। অফার প্রাইস যেটা হচ্ছে 1150 টাকা ছিল, আজকের লাইভে 990 টাকা হয়ে গেছে অফারে। আপনার পছন্দ মতো নিতে পারবেন, যেটা পছন্দ স্ক্রিনশট রাখেন। এ হচ্ছে ডিজাইন, দেখেন একেবারে কমলা কালারের মধ্যে বেস্ট একটা কালেকশন, সামনে পিছনে হাতার কাপড় সহ কাজ করা থাকবে। ওড়না তো আপনার পছন্দ মতো নিতে পারবেন এবং ওড়নাটা পেয়ে যাবেন 2.5 হাত বহরের একেবারে বিশাল সাইজের একটা 5 হাত নামাজি ওড়না। সেরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন রং তুলি ফ্যাশন থেকে। দেখেন ওড়নাটা সিকোয়েন্স প্লাস এটা এমব্রয়ডারি করা থাকবে। এ হচ্ছে আরো একটা কালার এই ডিজাইনটার। এগুলো প্রত্যেকটা 1250 টাকা প্রাইজের থ্রি পিস, যেটা হোলসেল এবং খুচরা সেল 1700, 1800, 1900, 2000, যার কাছ থেকে যেরকম রাখতে পারে। তো আজকের লাইভে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1000 টাকার কমে, মাত্র 990 টাকা এই প্রাইজে অফারের এই কালেকশনগুলো। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। ডিজিটাল প্রিন্ট, 80-80 কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট, সেই সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে, যেটা প্রত্যেকটা অল ওভার কাজ করা। সো আপনার পছন্দের যে কালেকশনগুলো আছে এগুলো স্ক্রিনশট রাখতে পারেন, কারণ এই প্রাইজে এই কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন কারো কাছে কখনো পাবেন না। প্রত্যেকটা ফ্রি সাইজ এবং ডিজিটাল প্রিন্ট, গর্জিয়াস এমব্রয়ডারি, নিখুঁত কাজ করা থাকবে। আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন। যেটা পছন্দ স্ক্রিনশট রাখেন। হোলসেল প্রাইস না, এটা অফার প্রাইস মাত্র 990 টাকায়। এ হচ্ছে আরো একটা কালার, একেবারে বেস্ট কালেকশন, পিঙ্ক কালারের মধ্যে পেয়েছেন, ডিজিটাল প্রিন্ট। এগুলোর কাজটা আপনি হয়তো ভাবতেছেন এগুলো প্রিন্টের থ্রি পিস, এগুলো প্রিন্টের মধ্যে কিন্তু এরকম গর্জিয়াস চমৎকার কাজ করা থাকবে, যেটা আপনি লাইভে ক্লিয়ার দেখতে পাবেন না। তবে যখন আপনি কাছ থেকে কাপড়গুলো দেখবেন, মাশাআল্লাহ বেস্ট একটা কালেকশন কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। অল ওভার, যেটা সামনে পিছনে হাতের কাপড় সহ কাজ করা থাকবে ওড়নাটা, এবং ওড়নাটা 2.5 হাত বহরের বিশাল সাইজের এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে। বেস্ট কালেকশন, রিজনেবল প্রাইস, সারা দেশের যে কোনো প্রান্তে এগুলো আপনি চাইলে এক পিস, দুই পিস, পাঁচ পিস আপনার পছন্দ মতো অফার প্রাইসে নিতে পারবেন। এবং প্রোডাক্টের জন্য 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জটা বিকাশ করবেন এবং আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। চেক করবেন, পছন্দ হলেই রাখবেন। এ হচ্ছে আরো একটা কালার, একেবারে মাখন টাইপের কালেকশন, মাখন টাইপের কোয়ালিটি, বেস্ট কালেকশন, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই অফারের থ্রি পিসগুলো আপনি আপনার পছন্দ মতো যেটা খুশি সেটা নিতে পারবেন, চাইলে এক পিসও নিতে পারবেন। সো এই প্রাইসে আমাদের কাছে কিংবা কারো কাছে কখনোই পাবেন না এই কালেকশনগুলো এই দামে। ফেরদৌসি খানম রীতা আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন একটু কমেন্টস করবেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, সম্ভব হলে শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারে হয়তো একজন মানুষ আমাদের কাছ থেকে অফার প্রাইসে থ্রি পিসগুলো নিতে পারবে। এ হচ্ছে ডিজাইনটা, প্রত্যেকটা গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো এমনিতে দেখলে মনে হবে লাইভে প্রিন্টের, তবে যখন পিছনের সাইডটা সাদা যে অংশটা, এগুলো কিন্তু একেবারে বেস্ট একটা গর্জিয়াস কাজ করা থ্রি পিস, যেটা উল্টাইলেই দেখা যায়। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, জামার কাপড়ের সাথে ম্যাচিং করে সুতা দেওয়া, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 990 টাকায়। এ হচ্ছে আরো একটা ডিজাইন, সেরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন রংতুলি ফ্যাশন থেকে অনেক বেশি রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে। হচ্ছে ডিজাইনটা ওড়না সহ দিয়ে দিলাম। ওড়নাগুলো থাকবে 2.5 হাত বহর এবং 5 হাত একটা নামাজি ওড়না এই পার্টি ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। ভাই সিকোয়েন্স ছাড়া হবে না আপু, এটা সিকোয়েন্স না আপু, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এটাতে সিকোয়েন্স নাই। ওড়নাতে সিকোয়েন্স কয়েকটাতে আছে, কয়েকটাতে নাই। এ হচ্ছে ডিজাইন, দেখেন কত সুন্দর, পেস্ট কালার, ডিজিটাল প্রিন্ট এবং প্রাইসটা অনেক কমে পেয়ে যাচ্ছেন। কাস্টমার আপনার খুশি হয়ে যাবে, আপনি সহ খুশি হয়ে যাবেন। এই প্রাইসে কারো কাছে কখনো কোথাও পাবেন না। এ হচ্ছে আরো একটা কালার, বেস্ট একটা কালেকশন, রিজনেবল একটা প্রাইস, যেটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 990 টাকা। সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। চেক করবেন, পছন্দ হলে রাখবেন, সাথে সাথে পছন্দ না হলে রিটার্ন করে দেবেন। তো এ হচ্ছে আরো একটা চমৎকার colour, reasonable price, best, gorgeous এবং সেরা কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো খুব অল্প আছে, যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, নিয়ে নেবেন। সারা দেশের যে কোনো প্রান্তে এগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। তবে আপনি আপনার নিকটস্থ যে কোনো শোরুমে যাবেন, এগুলো 1500, 1600, 1700 টাকা সেল হয়। আর আমাদের যে অফার প্রাইসটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 990 টাকায়। এগুলো সামনে পিছনে হাতের কাপড় সহ কিন্তু কাজ করা। একটু যদি দেখাই, দেখেন অনেক বেশি গর্জিয়াস। এ হচ্ছে কাজের ধরনটা, এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, জামার সামনে পিছনে হাতের কাপড় সহ অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। সো আপনার পছন্দের যেটা ভালো লাগবে কালারটা, সেটাও নিতে পারবেন, এক পিস, দুই পিস, পাঁচ পিস। যেহেতু অফারের লাইট, এটাতে কোনো সীমাবদ্ধ নয় যে আপনাকে এত পিস নিতে হবে পাইকারি, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। একেবারে বডি ফ্রি সাইজ, লং থাকবে 48। সেরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একটা রিজনেবল প্রাইসে। এ হচ্ছে অলিভ গ্রিন কালারটা, একেবারে সেরা কালেকশন, সেরা কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। যারা বান্টি বাজার আসেন, এই অফারের থ্রি পিসগুলো আমাদের শপে একটা সাইটে থাকবে। যদি এসে বলেন যে না ভাই এগুলো আছে, আপনারা নিতে পারবেন। বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে আমাদের শোরুমটি অবস্থিত। যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। এ হচ্ছে আর একটা কালার, একেবারে বেস্ট কালেকশন, হালকা গোলাপি কালার বা পিঙ্ক কালার, সামনে পিছনে হাতার কাপড় সহ কাজ করা থাকবে এবং প্রাইসটা থাকবে মাত্র 990 টাকা, যেটা অফার প্রাইস 1250 টাকা থেকে 990 টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকে আমাদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।